আসসালামু আলাইকুম। আজ হলো এগারোই জুলাই দুই হাজার চব্বিশ, রোজ বৃহস্পতিবার আমরা অবস্থান করতেছি। এটি হলো টাঙ্গাইল জেলার ভুয়াপুর থানার ঐতিহ্যবাহী গোবিন্দাসী গরুর হাটে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই হাটে আজকে খামার উপযোগী গরুর দাম। এই হাটে মূলত কেমন দামে বেচা বিক্রি হচ্ছে খামার উপযোগী গরুগুলা, আমরা আপনাদেরকে তথ্য দেব। দর্শক, ভিডিওটি না স্কিপ করে দেখবেন। এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দর্শক বন্ধুরা, আসেন আমাদের সাথে। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো।
ভালো আছেন। জোড়াটা কেমন দাম চাইলেন চাচা?
জোড়া দাম চাইতেছে এক লাখ পঁচিশ হাজার, দুই লাখ পঁচিশ।
দুই লাখ পঁচিশ, তাহলে সাড়ে বারো করে পড়লো। কাস্টমারে কি দাম টাম বলছে?
দাম বলে নাই, কিচ্ছু বলে না।
কিচ্ছুই বলে না।
এটা এক লাখ কয়, এটা পঁচাশি কয়।
এটা এক লক্ষ বলে, এটা পঁচাশি বলে। কেমন বাজারটা?
বাজারটা নরম না, খুব খারাপ।
খুব খারাপ। গরু প্রতি কত টাকা কম?
গরু ভর্তি এই গোড়া পনেরো গরু এক লাখ দাম কয়,
পনেরো গরু এক লাখ বলে। আর এটা কি নব্বই পঁচানব্বই গরু?
পঁচানব্বই ছিয়ানব্বই গরু পঁচাশি ছিয়াশি অষ্টাশি
এটা কত বলতেছে? পঁচাশি ছিয়াশি, সপ্তাশিও বলে, অষ্টাশি পর্যন্ত বলে।
অষ্টাশি মতো বলছে।
বেচলে কি লস হইতেছে?
ব্যস্ত লস হইতেছে, লস হইতেছে।
হ্যাঁ, লস হইতেছে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা আপনাদেরকে একটু হাট ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। এই হাটে এখন বর্তমানে ঈদ পরবর্তী হাট, আমদানিও কম। আমরা আপনাদেরকে দেখাবো খামার উপযোগী গরু। চাচা, এটা কার আপনার? এটা চাওয়া দাম কত চাচা?
দাম চাইলাম তো আশি পঁচাত্তর।
পঁচাত্তরও চান, আশিও চান, কাস্টমার বুঝে। তো এ পর্যন্ত কেমন দাম উঠছে চাচা?
ঠিক নাই, এক একজন এক এক দাম বলে, বোঝেন না।
সর্বোচ্চ কত পাইছেন আর সর্বনিম্ন কত কয়?
সত্তর বইলে দিছি,
কাস্টমারে কত বলতেছে সর্বোচ্চ?
কিছু কম বলে, ছয়ষট্টি সাতষট্টি এরকম বলে।
ছয়ষট্টি সাতষট্টি বলে। আচ্ছা ঠিক আছে। এটা কি আপনার পালের গরু না ব্যবসার গরু?
পালের করে আমি ব্যবসা করি না।
ও, পালের গরু।
হ্যাঁ,
আপনার যে হাটে আজকে গরু নিয়ে আসছেন, আপনার কাছে বাজার কেমন লাগতেছে?
বাজার কম কম মনে হয়।
কম মনে হয়, চাহিদা কম না?
হ্যাঁ,
এরকম গায়ে কত নাই এই হাটে।
গায়ে
চাচা, যদি কেউ দুই একটা গরু যদি কিনতে আসে, হ্যাঁ, বাজার কি কম পাবে না বেশি হবে? আপনি কি মনে করেন?
কমেই পাবে।
কমেই পাবে না, কারণ এই হাটটাতে ওই রকম বাইরের কোনো ব্যাপারই আসে না, তাই না?
না না,
যদি আসে কেউ কিনা আরাম পাবো, চিপ রেটে কিনতে পারবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা চাচা, ধন্যবাদ, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা আপনাদেরকে এই পাশে দুটি ষাঁড় গরু আছে, আমরা একটু কথা বলবো, দেখি এই দুইটা গরুর আসলে মূলত কেমন দাম চাওয়া, একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আল্লাহ রাখছে বলে, আল্লাহ রাখছে।
ভালো আছেন? দুইটা গরু কি আপনার?
আমার এই দুটা করে
আপনার। এগুলা কি দাঁতছে ভাই?
না দাঁতে নেই ভাই।
এখনো দাঁত হয় নাই। এটা ভাই চাওয়া দাম কত ভাই এই গরুটা?
এটা দাম চাওয়া নব্বই হাজার,
নব্বই হাজার চাওয়া দাম। কাস্টমারে কাস্টমারে কি দাম টাম বলছে?
দাম টাম বলছে সত্তর পঁচাত্তর এরকম বলছে, ঊর্ধ্বে পঁচাত্তর।
সত্তর ঊর্ধ্বে পঁচাত্তর দাম পাইছেন। আর ওই গরুটা ভাইজান একই?
একই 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 দাম।
ও, এটা ওটা উচ্চ লম্বা একটু বেশি, কিন্তু মাংস ধরা বেশি এইটা, তাই না?
মাংস বেড়ে বেশি।
আচ্ছা ঠিক আছে। কি এক বছর করে বয়স হয়েছে?
এক বছর হয় না, উপরে হয় না, নিচে হয়েছে, নিচে হয়েছে।
উপরে, এক বছরের নিচে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন এখন বর্তমানে আপনার বাজারটা কেমন লাগতেছে? বাজার পরিস্থিতিটা কেমন?
বাজার পরিস্থিতি বেশি ভালো না, গরুগুনা বাজার নরম নরম,
বাজার নরম। গরু প্রতি কেমন কম?
পাঁচ সাত হাজার কম গরু প্রতি
গরু প্রতি পাঁচ সাত হাজার কম। যদি এখন বর্তমানে যদি কেউ এই গরুগুলা যদি এই হাট থেকে কিনে, গরু প্রতি পাঁচ সাত হাজার কম পাবে না?
কম পাবে। হ্যাঁ কম পাবে,
আচ্ছা ঠিক আছে। তার মানে যদি কেউ কিনে এখন কিনলে ভালো হবে, তাই না?
এখন কিনলে ভালো হবে খামারি পক্ষে,
এখন এখন কিনলে ডিসেম্বরেও যদি বেচে গরু প্রতি তাও পনেরো বিশ হাজার লাভ হবে না?
লাভ হবে। হ্যাঁ লাভ হবে,
এটাই স্বাভাবিক কথা, কারণ এমনি কিনতে এখনই পাঁচ হাজার সাত হাজার কম পাওয়া যাইতেছে।
ভালো কম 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 পাওয়া যেতেছে। হ্যাঁ।
ওকে দাদা ভাই, আপনার একটু নাম্বারটা বলে দেন তো ভাই।
আমার number zero one seven zero nine
Zero one nine
three eight three five two four four six.
three eight three five two four four six.
হ্যাঁ,
Okay ভাই, ধন্যবাদ। নামটা কি ভাইজান?
নাম মোহাম্মদ জুয়েল।
জুয়েল ভাই। আচ্ছা ভালো থাকবেন ভাইয়া, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা আপনাদেরকে এই পাশে একটি ক্রস গরু দেখাবো। এই গরুটার মূলত আসলে দাম দর সম্পর্কে আপনাদেরকে জানাবো। ভাই এটা ক্রস ফ্রিজিয়ান না?
হ্যাঁ হ্যাঁ, না নেই
এটা কি ভাই দাঁত হইছে? দাঁত হয় নাই। চাওয়া দাম কত ভাই?
পঁচাশি।
পঁচাশি। আচ্ছা, কাস্টমারে কেমন কি বলে?
দাদা আমি না গায়ে গিয়ে নাই।
একটা গায়কও নাই বুঝলাম, হাট জুড়ে তো কাস্টমার নাই, তারপরেও তো দাম হয়েছে গরুটার
ওই পঁচাত্তর কয়েছে, ওই উম্বেলে দৌড় দেয়, ওই কয় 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 আর আহি দে।
পঁচাত্তর কইয়া অমফি দৌড় দিছে, আবার আহি গে, তার মানে মনে করছে দিয়ে দিবেন, হ্যাঁ ভয় পাইছে। হ্যাঁ দর্শক, এই গরুটা দেখেন, বিশাল গরু, পঁচাত্তর হাজার টাকা দাম বলছে। খুবই আহ সুন্দর একটি গরু, ফ্রিজিয়ান ক্রস জাতের। এই গরুটা কার ভাই?
এগুলো ওই যে বড় ভাই, ওই যে মোল্লা ভাই।
কার? এই বড় ভাই। দাম চাও কত ভাই?
দাম যাও ভাই আশি হাজার,
আশি হাজার। কাস্টমারে কেমন কি দাম বলে ভাই?
ষাট পঁয়ষট্টি, ষাট পঁয়ষট্টি।
তার মানে পঁয়ষট্টির উপরে গায়ক নাই।
গায়ক নাই, দুই এক হাজার বাড়াইলে বেশ জ্বালাইতাম,
না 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 ভাই, গায়ে গরু নেয় না তো। গোবিন্দ শেয়ারে মনে করেন যে
হ্যাঁ, আর দুই এক হাজার বাড়াইলেই বেচে ফেলাইতেন।
বাড়াইলে বেশ জ্বালাইতাম।
আচ্ছা, এই হাটে কি ব্যাপারী পত্র নাই তো?
বাড়ছে তো
বাইরের কোনো ব্যাপারী আছে?
ব্যাপারীও নাই, কাস্টমারও নাই, খাস গায়কও নাই।
কাস্টমারও নাই, খাস গায়কও নাই,
না,
না, বান্ধা সেমাই
গরুর বাজারও খুব খারাপ।
খুব খারাপ, মানে দুনিয়া অবস্থা, আড়ের অবস্থা।
আচ্ছা, এখন যদি কেউ যদি কোনো খামারিরা ভাই গরু কিনতে চায়, তাহলে গরু প্রতি কত টাকা কম পাবে ভাই?
পনেরো হাজার।
গরুবতী পনেরো দশ হাজার, দশ হাজার পনেরো হাজার করে কম।
দশ হাজার পনেরো হাজার কম পাবে।
হ্যাঁ
এখন এই গরুগুলা কিনা যদি কেউ মাংস ধরায়, ডিসেম্বরে বেচলেও তো ভাই বিশ পঁচিশ হাজার লাভ হবো, তিরিশ হাজার না, তাও লাভ হবো, তার চেয়ে বেশি হবো।
হ্যাঁ, খরচা আছে তালাও তা বেশি হবো তার চেয়ে।
আচ্ছা ভাই, ধন্যবাদ ভাই, হ্যাঁ ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই।
দর্শক, আমরা আপনাদেরকে একটু হাট ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। দেখি এই পাশে ভাই আছে, দেখি কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? এই দুইটা গরু দাদা কত চাইলেন?
ওইটা কত চাইলেন, এটা কত চাইলেন, একটু ভাঙ্গা ভাঙ্গা বলেন।
চাওয়া দাম হলো ওইটা চাইছি পঁচাশি, এটা চাইছি পঁচাত্তর।
কাস্টমারের দাম টাম বলছে?
হ্যাঁ বলে, ওইটা সত্তর বলে, এটা ষাট পঁয়ষট্টি বলে।
কোনটা কত বলে ভাই? মোটামুটি আপনার কেমন আর বাড়লে বেচার নিয়ত আছে ভাই?
খুব একটা মান করছে না, এটা সাতষট্টি বলে দিছে, এটা সাতাত্তর বলে দিছে।
সাতষট্টি বলে দিচ্ছেন, সাতাত্তর বলে দিচ্ছেন, অথবা যে দাম বলছে হয়তোবা দুই এক হাজার উপরে হইলেও চিন্তা ভাবনা আছে, তাই তো?
আর এটা হ্যাঁ এরকম আছে।
এইরকমই। বেচা বিক্রি কেমন হইতেছে দাদা?
এই সপ্তাহে একটু কম হইতেছে।
একটু বেচা বিক্রি খুব কম না?
হ্যাঁ কম।
হাটে তো দেখলাম যে ব্যাপারী পত্র বাহিরের নাই, খাস গাইকও নাই,
না বাইরে খুব ঘাস গায়ে খুব একটা নাই, খুব কম বন্যার জন্য।
খুব কম বন্যার জন্য। আচ্ছা ভাই ঠিক আছে, একটু নাম্বারটা বলে দেন তো ভাই।
Zero one seven উনত্রিশ সাতচল্লিশ জিরো আটশো বায়ান্ন,
Zero one seven উনত্রিশ সাতচল্লিশ জিরো আটশো বায়ান্ন। নামটা যেন কি ভাই?
মোহাম্মদ হিটলু।
হিটলু ভাই। ওকে ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা আপনাদেরকে এই পাশে দুটি খামার উপযোগী ষাঁড় বাছুর দেখানোর চেষ্টা করব। এই গরু দুটার আমরা দাম জানাবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই ভালো আছি।
ভাই এটা কয় মাসের বয়সের বাছুর ভাই? এটা ছয় মাস হয়েছে, বেশ মোটা তাজা ভাই, হ্যাঁ দুধের বাছুর তাই না ভাই?
এটা ছয় মাস বয়স হয়েছে স্যার। হ্যাঁ হ্যাঁ, দুধের বাছুর, দুধের বাছুর।
এটা চাওয়া দাম কত ভাইজান?
পঁয়ষট্টি হাজার চাইতেছে।
পঁয়ষট্টি চাওয়া দাম।
হ্যাঁ হ্যাঁ বলছে পঞ্চাশ, পঞ্চাশ বাউন্ন হাজার দাম হয়, বাউন্ন দাম বলছে।
কাস্টমারে কি দাম টাম বলছে? কত? পঞ্চাশ ঊর্ধ্বে বায়ান্ন দাম পাইছেন। মোটামুটি আর কত হইলে বেচার নিয়ত?
পঁচপান্ন ছাপ্পান্ন লিখে মনে হয়।
পঁচপান্ন ছাপ্পান্ন।
হ্যাঁ না না না, বাড়ির আমার, আমার বাড়ির গরু, দুধের বাছুর।
ব্যবসার গরু তো ভাই না, বাড়ির গরু? আচ্ছা দশ ভাইজান, এটা
তো একই
এটা এটা চাওয়া কত ভাই?
চাইতেছে নব্বই হাজার।
এটা নব্বই হাজার চাওয়া।
হ্যাঁ চাওয়া বলছে আশ আশি কইতাছে, আর এক হাজার কম কয়, দুই হাজার কম কয়, আবার পঁচাত্তরও কয়।
কাস্টমারের দাম টাম বলছে? কেমন বলে ভাই? হ্যাঁ পঁচাত্তরও বলে। আচ্ছা ঠিক আছে। মোটামুটি হাটে কি বেচা বিক্রির অবস্থা আছে ভাই? ব্যাপারী পত্র আছে?
এবারে তো মোটামুটি হবে, আস্তে আস্তে হবে। আমি অবশ্য হবে এসি।
এই মাত্রই আসলেন।
হ্যাঁ আমি তাই আসলাম।
এ হাটে তো একটু ব্যাপারী পত্র মনে কম, বাহিরের তো কোনো ব্যাপারই আসে না বর্ষার দিন, বাহিরের কোনো ব্যাপারই আসে না, না ভাই?
হ্যাঁ না, বর্ষা বিশ্ব দিন, বর্ষা মানে একটা দাম কমে হয়। না না না, বাবারে আসে না, আসে কম আসে এখন, এখন কম আসতেছে।
বাহিরের আসে খুব কম। ও আচ্ছা আচ্ছা। যদি ভাই এই হাটে যদি কেউ কোনো খামারি ভাইয়েরা যদি গরু কিনতে আসে, এমনি কি দাম কম টম পাবে অন্য অন্য হাটের থেকে?
হ্যাঁ মানে সবসময় একই, মানে এই বাজার কোনো গ্যামজাম কোনো কোনো প্রশ্ন নাই।
এমনি কোনো গ্যাঞ্জাম নাই, আসলে ধীরে অস্তে দেখে শুনে কিনতে পারবে।
না না, কোনো গ্যামজাম নাই। দেরি হচ্ছে, হ্যাঁ দেখে আসতে কিনতে পারবে, এটা ব্যবস্থা ঠিক আছে।
ওকে ভাই, ভালো থাকবেন ভাইয়া, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
দর্শক, আমরা আপনাদেরকে এই পাশে একটি ক্রস গরুর দাম জানাবো, দেখি এই গরুটার আসলে চাওয়া দাম কেমন। ভাই আসসালামু আলাইকুম, এটা কেমন দাম চাইতেছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাইজান চাইতেছি তো পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
জি।
কাস্টমারের দাম টাম বলছে?
হ্যাঁ বলে
কেমন দাম বলছে ভাইজান?
ষাট ভাঙ্গা আসতে বলে।
ষাট ভাঙে আসতে বলে।
জি।
ভাঙা কি কত দাম বলে? পঞ্চাশ বায়ান্ন?
হ্যাঁ, যার যেমন, কেউ বলতেছে সাতান্ন আটান্ন পঁচপান্ন।
আচ্ছা, সাতান্ন আটান্ন বলে, পঁচপান্ন বলে। এটা ভাই পালের গরু?
জি জি পালের
পালের গরু। এটা কি ভাই বাছুর অবস্থায় কিনছিলেন না গাভীর পেটের?
বাছুর অবস্থা কেনা ছিল
কত দিয়ে কিনছিলেন?
তখন, ও বড় ভাইয়া কিনছিল, কত দিয়ে কিনছিল?
কত দিয়ে কিনছিলেন ভাইজান?
পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ। কয় মাস পাললেন?
পারলাম তো বছর খানি।
প্রায় বছর হানি। যদি পাঁচচল্লিশ দিয়ে কিনেন আর যদি পঁচপান্ন ছাপ্পান্ন বেচেন তাহলে তো খেরও খাইছে ভাই দশ হাজার টাকার।
লস লস
হ্যাঁ, লস প্রজেক্টে লস প্রজেক্ট। দর্শক ভাই এটা এক বছর আগে পাঁচচল্লিশ হাজার টাকা দিয়ে কিনছে আর আজকে বিক্রি করতে আসছে, দাম পাইতেছে হলো ছাপ্পান্ন হাজার টাকা। যদিও এক বছরে যদি দশ হাজার টাকারও খের খায় তাহলে তো খালি নাদা ফালাইছে, এটা হলো ফ্রি, তাই না ভাই?
ফ্রি।
এটা পরিশ্রম করছেন, এটা তো বাদ।
হ্যাঁ ঠিক আছে।
যদি আসলে এই গরুগুলো পালাচ্ছে, যদি একদম ডাইরেক্ট একটা পাকড়া গরু যে আছে হলস্টেইন ফ্রিজিয়ান, ওটা যদি পারলেন তাহলে মাংস ধরতো ভাই।
হ্যাঁ হ্যাঁ সে।
গরুটা ভাই এক বছর আগে এই গরুটা ক্রয় করতে হলো পাঁচচল্লিশ হাজার টাকা দিয়ে। এক বছর পালার পরে এই গরুটা আজকে হাটে নিয়ে আসছে, দাম বলতেছে হলো চুয়ান্ন পঁচপান্ন হাজার টাকা। আমরা আপনাদেরকে আরো কিছু গরুর দাম দর জানাবো। ভালো আছেন ভাইজান? ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
এটা বাছুরটা কয় মাস বয়স ভাই?
বাছুরটার বয়স হলো আট মাস,
আট মাস বয়স। চাওয়া দাম কেমন ভাইজান?
সত্তর হাজার।
সত্তর হাজার চাইতেছেন।
জি বলছে
কাস্টমারে কি দাম টাম বলছে ভাই? কত টাকা দাম পাইছেন ভাই?
পঞ্চাশ, পঁচপান্ন, ছাপ্পান্ন।
সর্বোচ্চ ছাপ্পান্ন পর্যন্ত দাম পাইছেন।
জি
আচ্ছা, বাছুরটা তো জাতমান গুণ ভালো, শাহিওয়াল বাছুর না?
হ্যাঁ, শাহিওয়াল সিন্ধি জাতের বাছুর।
আচ্ছা, সিন্ধি জাতের বাছুর, পালের গরুই তো এটা না?
হ্যাঁ, পালে গরু,
পালের গরুই। কোথা থেকে আসছিলেন?
বাড়ি সিরাজকান্দি।
সিরাজকান্দি। এই হাট তো করা হয় রেগুলার মাঝে মাঝে না?
হ্যাঁ বাস, হ্যাঁ কি কিনবে।
যদি বেচতেও আসেন, বেচবার আসেন, কিংবা আইলে এই হাটে আসেন।
হ্যাঁ হ্যাঁ,
দামের অবস্থা কি এই হাটে, কি বুঝেন?
বর্তমানে বাজার কম, বর্ষাকাল না।
বর্তমানে একটু বাজার কম, কিন্তু এই হাটে তো বেচা বিক্রি করা যায়, তাই না?
হ্যাঁ, বেচা বিক্রি করে, হ্যাঁ বেচা যায়।
অবস্থা আছে, বেচা যায়। আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। এটা কার আপনার? কত চাইলেন চাচা? সত্তর। সত্তর। কাস্টমারের দাম বলছে বয়সে পঁচপান্ন ছাপ্পান্ন। পঁচপান্ন ছাপ্পান্ন বলছে। দর্শক এই গরুটা চাওয়া সত্তর হাজার টাকা, চাচা বলতেছে পঁচপান্ন ছাপ্পান্ন হাজার টাকা দাম দিছে। আমরা আপনাদেরকে একটু তথ্য দেওয়ার চেষ্টা করতেছি গোবিন্দাসী গরুর হাট থেকে। এই হাটটি প্রতি সপ্তাহে দুই দিন বসে, বৃহস্পতিবার এবং রবিবারে হাটটি বসে থাকে। এই হাটে হাসিল হলো পাঁচশো টাকা। ভাই আপনার এটা কত চাইলেন ভাইজান?
দাম চাই নব্বই হাজার।
চাওয়া নব্বই, কাস্টমারের দাম টাম বলছে
হুম, সত্তর পঁচাত্তর কয়।
পঁচাত্তরও বলে। বাজার কেমন লাগতেছে?
বাজার কম।
কম। পালের গরু তো না? না ব্যবসা?
পারলেন না, গত বছর কিনছিলাম।
গত বছর কিনছিলেন?
হ্যাঁ, এক বছর পাইলা ষাট হাজার দিয়ে কিনছিলাম, এক বছর পালছি, হ্যাঁ তো লস গেতাছে।
হ্যাঁ, ষাট হাজার দা কিনছেন এক বছর আগে, আর এখন বেচতে আসছেন সত্তর থেকে পঁচাত্তর হাজার বলে।
হ্যাঁ,
কিরকম খাওয়াইছেন?
এক বছর বোঝেন না যে ব্যাগ জিনিসের দাম কিরকম।
আচ্ছা, দানাদার খাবারও তো খাওয়াইছেন, খড়ের সাথে কিছু কিছু দানাদার খাবারও দিছেন।
হ্যাঁ অবশ্যই। হুম, নানান রঙের খাবার খাওয়ানো হয়েছে,
আচ্ছা, তাতে হিসাব করছেন যে এখন যদি পঁচাত্তর হাজারও বেচেন তাহলে লস হবে?
লস হবে।
লস হবে। ন্যায্য কথাই বলি সব সময়, আসলে গরু পাললে পালার মতো আসলেই ভালো পার্সেন্টেজের এবং কি ছোট বাছুরের চেয়ে ভাই আপনার যে গরু পাইলে অভিজ্ঞতা হইল, তার ছোট বাছুর এসছে, বড় গরু কিনা, বড় গরু রেখে লাইলি ওইটার থেকে দুই চার টাকা বাইর হয়।
হুম।
ছোট গরু কিনা আসছে, বড় গরু কিনা ভালো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
কারণ এটা যখন ষাট হাজার দা কিনছেন, সত্তর পঁচাত্তর হাজার টাকা দা কিনলে একটা বড় গরু কিনলে এখন সেটার গরুর ওজন বানাইতে পারতেন ছয় মণ, ঠিক আছে না?
হুম হুম হুম।
নাকি আপনি কি বলেন?
হ্যাঁ, বড় গরু কিনলে হলে মনে করেন যে ভালো হয়।
ভালো হয়, তার মানে মাংসের ওজনে কিনা যায়, মাংসের ওজনেই বেচা যায়।
হুম, দেখা যায়।
আর এগুলো কিনতেই তো মনে হয় এক হাজার টাকা কেজি কিনছেন, বাজার নামতি, তাই না?
এখন কিনছি কিনছি নামতে।
এই জন্য লাভ হইতেছে না।
না না, ইনশাল্লাহ।
ওকে ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম গোবিন্দাসী গরুর হাট থেকে কিছু খামার উপযোগী ষাঁড় গরু, এগুলা কেমন দাম চাই, চাওয়া দাম, বিক্রি দাম কেমন, আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম। কয়েকটি গৃহস্থর কথাও কিন্তু আপনাদেরকে শোনাইলাম, তারা কয় মাস আগে কত টাকা দিয়ে গরুগুলা কিনছে, এখন বর্তমানে বিক্রি করতে আসছে, বাজারটা কেমন, আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো হাটের ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়ে যাব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।